ইউটিউব কিংবা ফেসবুকে একেবারে রেস্টুরেন্টের সাথে পরোটা খুঁজছেন, তাহলে আজকের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখুন। একেবারে খুবই অল্প সময়ে একেবারেই রেস্টুরেন্টের মতো এই পরোটাগুলো তৈরি করেছি, আশা করি খুবই ভালো লাগবে। পরোটা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি এখানে দুই বাটি ময়দা নিয়ে নিলাম। আপনি চাইলে আটা দিয়েও এই পরোটাগুলো তৈরি করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি, এক টেবিল চামচ পরিমাণ এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশানো হয়ে যাবে, মাঝের অংশটা কিছুটা আমি এভাবে ফাঁকা করে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ রান্নার সাদা তেল, দিয়ে দেব হাফ কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি, এতে করে পরোটাগুলো অনেকটা সফট থাকবে। দিয়ে দেব রুম তাপমাত্রায় থাকা একটি ডিম। রেস্টুরেন্টের স্বাদ পেতে হলে অবশ্যই এখানে ডিমটা দিতে হবে। এখন সবগুলো উপকরণগুলোকে এভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। পানির কোনো সঠিক পরিমাপ নাই। আপনি যদি এই ডোটা তৈরি করতে চান তাহলে এইটাকে আস্তে আস্তে মাখিয়ে মাখিয়ে পানিটাকে দিতে হবে। আমি সফট একটা ডো তৈরি করে নিয়ে নিলাম। এখন এই ডোটাকে একটি সাইডে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। আগের তুলনায় ডোটা কিন্তু একেবারেই সফট হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে আরও দু তিন মিনিট খুব ভালো করে মতো নিতে হবে, এতে করেও কিন্তু পরোটাগুলো অনেকটাই সফট হবে। হাত দিয়ে যখন খুব ভালো করে মাখানো হয়ে যাবে তখন এখান থেকে আমি ছোট ছোট পরোটার আকারে লেচি কেটে নেব। আপনারা ছোট বড় লেচি আকারে কেটে নিতে পারেন। এখন এগুলোকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লেচি তৈরি করে একটি অংশ নিয়ে নেব, বাকিগুলোকে একটি সাইডে ঢাকা দিয়ে রেখে দেব। এখন একটি রুটি বেলা চাকির মধ্যে উপর থেকে কিছুটা ময়দা দিয়ে হালতো হাতে একটা পাতলা রুটি বেলে নিতে হবে। সাধারণত আমরা রুটি পরোটা যেরকম পাতলা তৈরি করি ঠিক সেরকমভাবেই এই রুটিটাকে তৈরি করে নিয়ে নিলাম। এখন উপর থেকে কিছুটা রান্নার সাদা তেল দিয়ে দিতে হবে। হাত দিয়ে কোনো অংশ যাতে ফাঁকা না থেকে থাকে তাহলে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দেব উপর থেকে কিছুটা ময়দা। ময়দাটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে মাঝ বরাবর একটি ছুরির সাহায্যে এভাবে আমি কেটে নেব। আপনি চাইলে চৌকো আকারেও কিন্তু পরোটাগুলো তৈরি করে নিয়ে ফেলতে পারেন। এখন চারদিক থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের আকারে রুটিটাকে করে নিতে হবে। এ পরোটাগুলো তৈরি করা কিন্তু একেবারেই সহজ। এখন এই দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা রোল তৈরি করে নেব।
এভাবে লেচি কেটে সবগুলো লেচিকেই আমি তৈরি করে নিয়ে নেব। লেচিগুলো সবগুলো তৈরি করে এখন এগুলোকে আমি একটা সাইডে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে কিন্তু লেচিগুলো অনেকটাই সফট হয়ে যাবে আর এখন পরোটাগুলো বেলতে আর কোনো সমস্যা হবে না। এখন একটি রুটি বেলার চাকের মধ্যে কিছুটা রান্নার সাদা তেল দিয়ে দেব। আপনি চাইলে ময়দা দিয়েও এই রুটিটা বেলে নিতে পারেন। এখন আলতো হাতে এ পরোটাগুলোকে বেলে নিতে হবে। দেখবেন খুবই অল্প সময়ে কিন্তু এই পরোটাগুলো তৈরি করে ফেলা যায়। একটি পরোটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গিয়েছে। সেমভাবে সবগুলো পরোটা আমি তৈরি করে নিয়ে নেব। পরোটা ভাজার জন্য একটি প্যান আগে থেকে মিডিয়াম আঁচে গরম করে নিয়ে নিলাম। একটি পরোটা দিয়ে এই পিঠ ও পিঠ দুই পিঠই খুব ভালো করে প্রথমে ছেঁকে নিতে হবে। যখন দুই সাইডই সেঁকা হয়ে যাবে তখন সাইড থেকে কিছুটা রান্না সাদা তেল দিয়ে দিতে হবে। এ পরোটাগুলো ভাজতে খুব একটা তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই কিন্তু এ পরোটাগুলো ভেজে নেওয়া যায়। এখন খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিক থেকে আমি তেলটাকে মিশিয়ে নেব। আর দেখতেই পারবেন একেবারেই কিন্তু পরোটাগুলো ফুলে ডাবল হয়ে যাবে। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে সবগুলো পরোটাকেই এভাবে ভেজে নিতে হবে। যারা হোটেল কিংবা রেস্টুরেন্টের মতো পরোটা তৈরি করতে চান সেমভাবে এই রেসিপিটি একবার হলো তৈরি করে দেখবেন। খেতেও যেমন অসম্ভব মজা, তৈরি করাও কিন্তু একেবারেই সহজ। সেমভাবে সবগুলো পরোটাকে ভেজে আমি নামিয়ে নেব। এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।